এক গ্লাস জল দাও। কি হয়েছে?
কিছু না।
আজ আবার কি হলো? মায়ের সঙ্গে ঝগড়া? না, মায়ের সঙ্গে হয়নি, তাহলে এতক্ষণ ওয়েট করতো না, কখন ফোন করে শুরু করে দিত। যাক বাবা, আর জিজ্ঞেস করবো না, জিজ্ঞেস করলে তো এক ঘন্টা ধরেই মাথা খাবে।
আচ্ছা তুমি কেমন মানুষ গো, একবার মাত্র জিজ্ঞেস করলা কি হয়েছে, তো তুমি আর একবার জিজ্ঞেস করবে না?
কেন, আমি জিজ্ঞেস করলাম তো তোমাকে কি হয়েছে।
তুমি আজ পর্যন্ত কোনোদিন দেখেছো কোনো মেয়ে একবার জিজ্ঞেস করলে তোমাকে মানে সরাসরি উত্তর দিয়ে দেয়? মেয়েদেরকে কমসে কম চার পাঁচবার জিজ্ঞেস করতে হয়, তেলাতে হয়, তবে তারা বলে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? পাঁচবার হয়ে গেল, এখন বলো।
আজকে সকালে তুলি এসেছিল, এই যে পাড়ার মেয়েটার বিয়ে আছে, ওর বিয়েতে কি মেখলা চাদর পরবো, কিভাবে সাজবো, তো সেসব গল্প করতে এসেছিল।
হুম হুম
আর ও তো মাঝে মাঝে এসে থাকে।
হুম
তো আমাকে এসে বললো, বৌদি এই যে মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, মেয়েটা মানে কিছু না করে কত ভালো সম্বন্ধ পেয়ে গেল। তো আমি বললাম তুইও পাবি। বললো না, কোথায় পাচ্ছে, একটাও ভালো ছেলে সম্বন্ধ আসছে না, আমি এত কিছু করছি, একটু আমার দিকে তাকাও তবে তো কথাগুলো বলবো।
হুম হুম
তো বললো যে না আমি কত কি করছি। আমি বললাম তুই কি করছিস? বলছে এই যে আমি মনে করো প্রত্যেক সোমবার শিবের মাথায় জল ঢালি, তারপরে ষোলো সোমবার পালন করেছি, আবার এই যে শ্রাবণ মাস আসছে প্রত্যেক বছর শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার শিবের মাথায় জল ঢালছি, তবুও ভালো একটা সম্বন্ধ এলো না।
হুম।
তো আমি কিছুই বলিনি, খালি একটু মানে ভালো কথা বললাম, একটু ওকে বুঝালাম, ব্যাস উল্টে আমার বাড়িতে এসে আমাকে দশটা কথা শুনিয়ে চলে গেল। তোমাদের ওই তুলি তুলতুলি আমাকে বলছে,
তোমাকে শুনিয়ে গেল?
হ্যাঁ
আচ্ছা,
বলছে যে ও আমি ওকে তার আগে বললাম যে দেখ তুই এগুলো করছিস ঠিক আছে, এত যখন করছিস মহাদেব তোর জন্য তো একটা ভালো ছেলে রেখেছে।
অবশ্য।
তো এখন প্রবলেমটা হচ্ছে যে ছেলেটা তোর জন্য রেখেছে, বেছেছে, সে তো হতে পারে যে মঙ্গলবারে মহাবীরের উপোস করে, মানে হনুমানের উপোস করে।
হুম হুম
এবার হনুমান জয়ন্তী বা এবার হনুমান কি করে, তার ভক্তদের বিপদ আপদ থেকে বাঁচায়, রক্ষা করে।
হুম
তো দেখবি যেদিন মানে ও মহাবীরের উপোস করা বা হনুমানের উপোস করা বন্ধ করে দেবে, পুজো বন্ধ করে দেবে, সেদিন দেখবি মহাদেব তোদের দুজনকে মিলিয়ে দেবে।
হুম।
ও আমি একটু ভালো কথা বল মানে বললাম, সান্ত্বনা দিলাম, উল্টা আমাকে কি বলছে, তো আমাকে কি বললো জানো, বৌদি দাদা তো হনুমানের উপোস করতে পারবে না জানি, কিন্তু আল্লাহর কাছে দোয়া তো করতে পারতো, তাহলে তো দাদা এই বিপদ থেকে উদ্ধার পেতো না। তুমি হাসছো মানে?
না না, এত বড় সত্যি কথা কি করে বললো তোমাকে?
কি
না মানে তোমাকে কি করে বললো? এত সাহস, ও তোমাকে এ- এভাবে কথা বললো?
তুমি ভাবছো ওর বিয়ে হবে? ও যার ঘরে যাবে, যার জীবনে যাবে, একটা মানে মস্ত বড় বিপদ। এই জন্যেই মানে ওই যে একটা ভালো ছেলে সম্বন্ধ আসছে না, এই কারণে তো আসছে না, ওর জীবনে বিয়ে হবে না।